বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। আমি যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্রের শিক্ষা দর্শন ও ভাব ধারা থেকে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, comment করে আমাকে উৎসাহিত করবেন। আত্মানং বিদ্ধি, নিজেকে জানাই হচ্ছে উপনিষদের মূল মন্ত্র। বুদ্ধদেব বলেছেন, আত্মদীপ ভব, নিজের মধ্যে যে দীপ আছে তাকে জ্বালাও। সুতরাং এই জানার প্রচেষ্টা অনাদি অনন্তকাল থেকে। সদা পরিবর্তনশীল জগতে মানুষ তার অন্তঃপ্রকৃতি ও বহিঃপ্রকৃতির সঙ্গে সংগ্রাম করে সভ্যতা ও সংস্কৃতির পথে এগিয়ে চলেছে। নিজেকে জানা এবং অপরকে জানাবার জন্য নানান প্রকার প্রক্রিয়ার উদ্ভব। পরম পুরুষ রামকৃষ্ণ দেব বলেছেন, আমরা যদি বাঁচি, যতদিন আমরা বাঁচি ততদিনই শিখি। সুতরাং সাধারণ মামুলি উপাধিই শিক্ষার মাপকাঠি নয়। আমরা আর কিছুই চাই। এই চাওয়া জীবনভর চাওয়া কেবলমাত্র বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে সম্ভব নয়। এই জন্য দরকার সমাজ জীবনকে জানা। পূর্বসূরিদের সুরে সুর মিলিয়ে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, যেই নিজের ব্যক্তি জীবনকে জানতে হলে সমাজ জীবন বা বিশ্ব জীবনকে জানা দরকার। আবার বিশ্ব জীবনকে বাদ দিয়ে ব্যষ্টি জীবনকে জানা সম্ভবপর নয়। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র সুদীর্ঘ বছর, 81 বছর ধরে যে এই অনির্বাণ দীপশিখা জ্বেলে রেখেছিলেন, আজও তা নির্বাপিত হয়নি। নিখিল ক্ষেম বিধাতা লোকত্রাতা যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর বর্তমানে চোখ লক্ষর অন্তরালে থেকেও নিত্য নিয়ত শুষ্ক শরীরে হয়ে কাজ করে চলেছেন। আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবন চলার মাধ্যমে। এ প্রসঙ্গে মহাভাবান্তর বাণীটি বিশেষভাবে প্রণিধানযোগ্য। না তার ভিতর কোনো মিরেকল নাই, তার অজানা কিছুই নাই। জীবের ভিতর মিরেকল আছে, কারণ সে দেখে নাই। গুরুমুখী হলেই সেই দেখতে পায়। আদর্শ শব্দের অন্যতম অর্থ হল আয়না। আয়না নিজের প্রতিবিম্ব দেখা যায়, আবার টক্কর বা ঠোকর দিয়ে যিনি শেখান তিনিই ঠাকুর। এ প্রসঙ্গে ঠাকুরের উক্তিটি লক্ষণীয়, তোমাদের ধাক্কা দিয়ে এর মধ্যে ফেলে দিতে ইচ্ছে করে আমার। সে অবস্থার থেকে সাঁতারে উঠো কেমন করে তা দেখতে ইচ্ছে করে। উঠতে পারলেই সেটাই হবে তোমার শিক্ষার আদর্শ নুরতি।
সমৃদ্ধ সভ্য সমাজের মধ্যে অধিক।